আমার মনে হয় এবার আর পরীক্ষা বসে হবে না এমন ফর্ম ফিল আপের টাকাটা কোনোভাবে জোগাড় করতে পারিনি কেন কোনোভাবে কি টাকা জোগাড় করতে পারোনি কম চেষ্টা করেছি পরিচিত যে সব লোকজন আছে সবার কাছে গিয়েছি কেউ সাহায্য করতে পারেনি ঘরে বাবা প্যারালাইজড ছোট ভাই বোনের পড়ালেখার খরচ আমার টিউশনের টাকা দিয়ে সংসার চালাতেই অবস্থা খারাপ হয়ে যায় তার ভিতরে আবার ফর্ম ফিল আপের টাকা কোথা থেকে আনবো বলো আচ্ছা তুমি কোনো চিন্তা করো না একটা না একটা উপায় ঠিকই হবে উপায় কোনো উপায় হবে না কাল ফর্ম ফিল শেষ দিন আমার স্বপ্নগুলো মনে হয় এখানেই শেষ আচ্ছা কাল আসো কাল তো এখন আসেনি একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে দেখো আর তাছাড়া আল্লাহ আমাদের সহায় আছে আল্লাহ একটা না একটা ব্যবস্থা করেই দিবে তুমি অত চিন্তা করো না ভাইয়া আমি এই চুরিটা বিক্রি করতে চাই দেখেন তো কত টাকা দিতে পারবেন আচ্ছা আপা এটা বিক্রি করলে বেশি টাকা পাবেন না ভাইয়া আমার টাকাটা খুবই দরকার আচ্ছা আমি দেখতে হয় আপা আমি ওজন অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিতে পারি ভাইয়া দেন আমার পঞ্চাশ হাজার টাকা দেন আমার ওই টাকাতেই চলবো দেন ভাই আচ্ছা দাঁড়ান দিতেছ আছে আচ্ছা ভাইয়া ধন্যবাদ আমি আসি right now. এটা হলো তোমার ফর্ম ফিল টাকা ফর্ম ফিল এত টাকা তুমি কোথায় পেলে আরে বাবা আমার কাছে ছিল তুমি নাও তো এত কথা না বলে শোনো ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি পরীক্ষায় বসো যাও তুমি আমার জন্য আজকে যা করলে তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারব না আর তোমার কথা আমি সারা জীবন মনে রাখবো হয়েছে এখন এত কথা বললো না যাও পরীক্ষা দিতে যাও যাও তাড়াতাড়ি যাও হ্যালো এই কি হয়েছে তোমার ফোন দিচ্ছ কেন তুমি আমার ফোন ধরতেছো না কেন আমি তোমার জন্য অপেক্ষা

शादन तुम लोग ने क्यों बोल दिया सो? आ तो मैं क्या बोला थी तो ना मैं क्या फोन दिया बीरोप तो कर बैठना। हेलो, आमर गॉड है क्या बढ़िया

অনেকদিন যাব তো আমি ফলো করছিলাম বাট সেটা হয়তো তুমি কখনো বুঝতে পারো নি আর এত কিছু জানার পিছনে নিশ্চয়ই কোনো রিজন থাকে একটা মানুষের সম্বন্ধে আমি এত কিছু জানি অবশ্যই সেই মানুষটার প্রতি কোনো না কোনো ভাবে তো কোনো আকর্ষণ আছে যার কারণে আমি কিন্তু তোমাকে ফলো করি আর আমি এটাও জানি যে তোমার একজন বয়ফ্রেন্ড আছে যাকে তুমি অনেক ভালোবাসো তুমি নিজের গহনা বিক্রি করে তার পরীক্ষার জন্য টাকা দিয়েছো কিন্তু সে তোমাকে চিট করেছে তোমাকে কষ্ট দিয়েছে আমি জানি তুমি তাকে নিজের চাইতে অনেক বেশি ভালোবাসো তাই তুমি হয়তো এখন ভেঙেই পড়েছ আর আমার মনে হয় যে এই সময় তোমার পাশে থাকা আমার উচিত দেখো আমি আমি তোমাকে অনেকদিন থেকেই ফলো করছিলাম কারণ আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে ভালোবাসার পিছনে আমার কোনো কারণ নেই তোমাকে ভালো লাগে আমি ভালোবাসি কিন্তু তোমাকে যে সাহস করে বলবো সেই সাহসটা আমি এতদিন ধরে পাচ্ছিলাম না পাবোই বা কি তুমি তো অন্য কাউকে ভালোবাসতে অন্য ভালোবাসা ছিল তাই সাহস করে বলার চেষ্টাও বাট আজকে আমার মনে হচ্ছে কথাগুলো তোমাকে বলা উচিত কারণ দেখো যাকে তুমি ভালোবাসতে সে তো তোমাকে ছেড়ে চলে গেছে আর আমি তোমাকে মন থেকে ভালোবাসি আর তার থেকে বড় কথা হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই দেখুন আমি ওই মানুষটাকে অনেক ভালোবাসতাম মানুষটা আমাকে অনেক ঠকাইছে আমি আমার সাধ্য চেষ্টা করছি ওকে ভালো রাখার কিন্তু বিনিময় আমি কিছু পাইনি আমাকে বলছে আমি গরিব আমার জন্য সময় নেই তো নতুন করে আমি আপনাকে কিভাবে ভরসা করবো বিশ্বাস করব আপনিও তো আমাকে ঠকাতে পারেন বিশ্বাস তো তুমি তোমার বয়ফ্রেন্ড হলো সেও তো তোমাকে ছেড়ে চলে গেছে তাই না তোমাকে তো আগলে দেখেনি দেখো সমস্ত সম্পর্ক যে বিশ্বাস থাকতে হবে এমনটাও কোথাও লেখা আছে নাকি একজনকে তো বিশ্বাস করেছিলেন লাভ তো কোনো কিছুই হয়নি আর তার থেকে বড় কথা কিছু কিছু সম্পর্ক আছে যা বিশ্বাস ছাড়াও মজবুত করা যায় আমি তোমাকে বলছি যে আমি আমি তোমার সাথে ডেট করতে চাই আমি তো বিয়ে করতে চাই আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চাই আমার মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে অনেক যফরন্ত কখনো ফুরাবার নয় তোমার ওই বয়ফ্রেন্ড এর মতো না স্বার্থ ফুরালো কেটে বললাম আমি তোমাকে অনেক ভালোবাসি বিশ্বাস করো আমার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নেই আমি কখনো তোমায় কষ্ট পেতে দেব না কখনো তোমার চোখের জল ঝরবে এমন কথা বলবো না বিশ্বাস করো তোমাকে সারা জীবন আমি আগলা রাখবো আমার আমার হয়তো সেই সামর্থ্য নেই যে তোমাকে আমি অনেক ভালো রাখবো রানী মতো করে রাখবো তোমাকে অঠের টাকা পয়সা দিয়ে তোমার সমস্ত সুখ আল্লাহ স্বাচ্ছন্দ্য সবসময় তোমার হাতের মুঠে করে রাখবো আমি এমনটা তোমাকে বলছি না তুমি এতটুকু বলছি যে আমার কাছে যতটুকু সাধ্য আছে সামর্থ্য আছে আমি আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসবো তোমার পাশে থাকবো আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ হয়তো বা আমি আপনাকে বিশ্বাস করে ঠকবো না দেখুন আমি কাছে অনেক আমার একটাই ঠুকছি আপনি আমাকে কখনো ঠকাবেন না আমি নতুন করে একজনকে বিশ্বাস করলাম আপনাকে বিয়ে করতে আমার কোন সমস্যা নেই কিন্তু দয়া করে আমাকে কখনো ঠকাই না প্লিজ আমাকে যেহেতু তুমি বিশ্বাসী করেছ তাহলে বিশ্বাস করো যে আমি আমি কখন তোমাকে ঠকাবো না তুমি আমাকে কোথায় নিয়ে আসছো বীর পর প্রথম আমাকে নিয়ে বের হলাম তো ভাবছিলাম মনে বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাব তা নাই কই নিয়ে চলু astrocyte আরে বাবা একটু ধর ধরো সব কিছু বুঝতে পারবে এসো আমার সাথে ভিতরে এসো ইনশাআল্লাহ আপনি এখানে আমাকে বলতেন আমি এখানে চলে আসতাম ইমু তুমি এখানে তুমি যে কোম্পানিতে চাকরি করো নিজেকে গর্ব করো সেই কোম্পানির মালিক হচ্ছে আমি আর যাকে তুমি অপমান করেছো অপদস্থ করেছো সে আজকে থেকে এই কোম্পানির সিইও সে সম্মান দিয়ে কথা বলতে হবে আর এখন থেকে তাকে ম্যাডাম বলে ডাকবে not কি বলছেন কিন্তু এখন থেকে ইমু তোমার ম্যাডাম বস got it? <laughs> ইমো আমি দশড়াও নো মোর তুমি ওর যে ব্যবহার করেছো তা aku মতো জানাই আর এর জন্য তোমাকে কোন কৈফিয়ত দিতে হবে না জাস্ট মাথা নিচু করে চুপ করে থাকাটাই এই পোস্টের উত্তর হ্যাঁ তুমি জানো ইমো তোমার জন্য কি করছে নিজের গহনা বিক্রি করে তোমার পরীক্ষার ফর্ম ফিলাপের জন্য টাকা দিয়েছিল আর তুমি কি করলে তার পাউবাসন সামান্য আত্মতত্ত্ব দেখ তাকে ধোকা দিলেই ভাবে এরকম কিভাবে করতে পারো তুমি আসলে কিছু বলার ভাষা নেই আমার আমি আমি জানি ভুল করেছি তোমাদের মতো কিছু মানুষের কারণে না মানুষ বিশ্বাস করতে পারে না যাই হোক যেটা বলেছে সেটা নিশ্চয় তোমার কান পর্যন্ত ঢুকেছে আর সেইভাবেই তুমি কাজ করবে এই আজকের থেকে তুমি এই কোম্পানির সিইও না তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ এই কথা মনে রাখবে চলো